আব্বু, আব্বু, আমি পাস করেছি।
পাশ করেছো, ভালোই করেছো। তোমার আম্মুর কাছ যা বলে আসো, এরপর তুই ভালো করে পড়বা। আচ্ছা।
মা, মা, আমি পাস করেছি।
আচ্ছা বাবা, তুমি পড়ালেখা করে বড় হয়ে আমাদের চাকরি বাকরি করে খাওয়াই।
আমি বড় হয়ে তোমাদের খাওয়াবো কেন? আমি বড় হয়ে চাকরি বাকরি করে আমার বউকে খাওয়াবো।
কেন বাবা, তুমি আমাদের খাওয়াবা না?
তুমি তো আমার দাদা দাদিরে খাতি দাও যে আমি তোমার খাতি দেবো।
যে সমস্ত মানুষেরা নিজেদের শ্বশুর শাশুড়ি পিতামাতাকে খেতে পড়তে দেয় না, তাহারা নিজেদের সন্তানদের কাছ থেকে খাওয়া পড়ার আশা করাটাই বৃথা ছাড়া আর কিছু নয়। আমরা আমাদের শ্বশুর শাশুড়ি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করব, যা দেখে আমাদের সন্তানেরা আমাদের কাছ থেকে শিক্ষা নেবে।